আজকে আমরা জানব ইউনিভার্স বস ক্রিস গেইলের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার সম্পর্কে। ক্রিস গেইল একজন জামাইকান ক্রিকেটার, যিনি ওয়েস্ট ইন্ডিজের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। গেইল তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য বিখ্যাত। আন্তর্জাতিক অভিষেক। টেস্টে 2000 সনে অভিষেক হয় ক্রিস গেইলের। ওডিআইতে 1999 এবং টি-20তে 2006 সালে অভিষেক হয় ক্রিস গেইলের। Test cricket. Test ক্রিকেটে মোট 103টি ম্যাচ খেলেছেন ইউনিভার্স বস। মোট রানের সংখ্যা 7214, গড় 42.18, স্ট্রাইক রেট 60.26, সর্বোচ্চ রান 333, চারের সংখ্যা 1058, ছক্কা 98টি। One day cricket. One day ক্রিকেটে মোট 301টি ম্যাচ খেলেছেন ক্রিস গেইল। তার মোট রানের সংখ্যা 10,480, গড় 37.83, স্ট্রাইক রেট 87.19, সর্বোচ্চ রানের সংখ্যা 215, চার 1128, ছক্কা 331টি। টি-20 আন্তর্জাতিক 79টি ম্যাচ খেলেছেন ক্রিস গেইল। রান 1889, গড় 27.92, স্ট্রাইক রেট 137.50, সর্বোচ্চ রান 117, চারের সংখ্যা 158, ছক্কা 105টি।